মা বোনেরা, সকালে ঘর ঝাড়ু দেওয়ার সময় ছোট্ট এই দোয়াটি পড়তে যদি কেউ পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে দিবেন, রিজিকের দুয়ারকে আল্লাহ পাক উন্মোচিত করে দিবেন। আল্লাহু আকবার বলেন। ওই ঘরের মধ্যে আল্লাহ পাক এত বেশি বরকত দান করবেন, কশিন কালেও সেই বরকত শেষ হবে না। আল্লাহু আকবার পড়েন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, সেই দোয়াটি হলো, যখনই আপনি সকালবেলা ঘরটা ঝাড়ু দিবেন, ওই সময় আপনি মনে মনে বিসমিল্লাহির রহমানির রহিম আপনি তিনবার পাঠ করার চেষ্টা করবেন। হাদিসের মধ্যে আসছে, কেউ যদি ঘর ঝাড়ু দেওয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে দিনটাকে শুরু করতে পারে, ঘরটাকে ঝাড়ু দিতে পারে, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার জীবনটাকে বরকত দিয়ে আল্লাহ পাক ভরে দেন। আরেকটি বর্ণনার মধ্যে আসছে, কোনো গোলাম যদি কোনো কাজ শুরু করে, যদি বিসমিল্লাহ বলে সেই কাজটা শুরু করতে পারে, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার ওই কাজের মধ্যে এত বেশি বরকত দান করেন, সেই বান্দা কল্পনাও করতে পারে না।